হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার ছেলের ছোটোবেলাকার ছবি, আর এটা ছুটি হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, তো চলে আমরা নিয়ে আসছিলাম, তখন ও প্রচুর কান্না করছিল। তো মানে হসপিটাল থেকে আসবে না, আমাদেরকে জানিয়ে দিচ্ছিলো যে আমার মানে শরীর ভালো না। আর এটা ওর জন্য দোলনাটা কেনা হয়েছিল, তো এই দুবারই দোলনা ইউজ হয়েছে, তাছাড়া হয়নি। আর এটা যখন ও প্রথম প্রথম বসতে শেখে তখনকার ছবি। আর ছেলেকে ছোটোবেলায় ছেলেকে নিয়ে খুব ভোগান্তি হয়েছিল, মানে ওকে আমি কিছু খাওয়াতে গেলে আমার কান্না পেয়ে যেত। এই ছবিগুলো হচ্ছে ওর 1 মান্থ বা 2 মান্থ বা 6 মান্থের ছবি। তো এগুলো সব ছবি তুলে রেখে দিয়েছি। ও যখন হয়েছিল তখন মানে সেরকম ইয়ে করা হয়নি। আর এটা আমি ওকে প্রথম স্নান করাতে গেছি, মানে প্রথম ওকে স্নান করাচ্ছি, তো ওইটা একটু ভিডিও ক্লিপ করে রেখে দিয়েছিলাম। আর কানে দুদিকে তোমার তুলো দিয়ে চান করাচ্ছি, আর জল পেয়েছে আর কান্না। আর মানে প্রথম সাবান দিয়ে ওকে আমি চান করি, মানে চান করানো আমার। তো এই ভিডিওগুলো আমি রেখে মানে ইউটিউবে দিয়ে দিচ্ছি, তাহলে রয়ে যাবে, নাহলে ফোনে থাকলে কী হবে, সব ডিলিট হয়ে যাবে। তো চান করাচ্ছি আর আমার খুব ভয় লাগছে, মানে প্রথম প্রথম তো আস্তে আস্তে আগে মাথাটা ধুয়ে নিয়ে তারপরে ইয়ে করে দিয়েছি, সাবান দিয়ে চান করিয়ে দিয়েছি। আর খুব কান্না করছিল। অনেক বাচ্চা আছে চান করতে গেলে শান্ত, আর এ চান করতে গেলে খুব কান্না করতো, এখনও তাই, মানে চান করতে গেলে লাফালাফি ঝাপাঝাপি এসব শুরু করবে। আর আমার ছেলে যখন হয়েছিল, অনেকে মানে বেবি হলে খুব আনন্দ, তো আমারও খুব আনন্দই হয়েছিল ছেলে হয়েছে। তো আমার ছেলে যখন মানে আমার তো সিজারে বেবি হয়েছে, যখন হসপিটালে হতে গেছিলাম তখন না ও না কাঁদছি পেট, মানে ওকে যখন বের হয়ে পেট থেকে বের করেছে তখন ও কাঁদছিল না, তো মেরে ওকে কাঁদিয়েছে। আমি শুনেছি এক মানে যেই বাচ্চারা হয়েই কাঁদে তারা সুস্থ, আর যারা চট করে কাঁদে না তারা অসুস্থ। তো আমার বাচ্চা 18 দিন ওই মানে এনজিও মানে কী বলবো হার্টের ইয়ে নিয়েই ছিল 18 দিন। তো আমি বলতে চাইছি একটাই কথা, যাদের সামর্থ্য আছে তারা কেউ সরকারি হাসপাতালে যেও না, কারণ সরকারি হাসপাতালে সেরকম বাচ্চাদের ট্রিটমেন্ট করে না। তো সেরকম বাচ্চাদের ট্রিটমেন্ট করে না। তো আমার ছেলেকে নিয়ে গেছিলো, আর ওরা কী করছে মানে যেই বাচ্চাগুলো একটু অসুস্থ কাঁচের ঘরে ফেলে রেখে দিচ্ছে, সেরকম দেখছিল না। তো আমি ওই জন্য ভয়ে আমি বাচ্চাকে দিইনি। তো নিয়ে গেছিলো, রক্ত ফক্ত সমস্ত কিছু টেস্ট করেছে, কিন্তু কিছু বেরায়নি। তো যেহেতু সিজার হয়েছিল ওর জন্য আমাকে 7 দিনের পর 7 দিন হয়েছে, তারপর 8 দিন আমার ছেলেকে প্রথম চেক আপে নিয়ে গেছিলাম, সেই ছবিটা হসপিটালে চেক আপে নিয়ে গেছিলাম।
আর এই ছবিটা হচ্ছে।
তো এখন এটা হচ্ছে পয়লা বৈশাখের ছবি, মানে সব এগুলো রেখে দিয়েছি, মানে প্রথম ওর পয়লা বৈশাখের ছবি এটা। তো আমাদের এখানে একটা পার্ক আছে, ওখানে গিয়েছিলাম। আর এটা হচ্ছে প্রচণ্ড গরমে রেখে ইয়েতে, আর এইটা একবারই দুবার ইউজ হয়েছে, তারপরে মানে রেখে রাখা হয়ে গেছিলো, ছিঁড়ে ঠিড়ে গেছে। তো আর।
ওকে আওয়াজ দিচ্ছি, ও আমাকে সাড়া দিচ্ছে। আর আমার ছেলের অপারেশনটা একটা প্রাইভেট হসপিটালে হয়েছিল, তো সেই স্টোরিটা তোমাদেরকে একদিন শোনাবো। মানে সেই দিন গেছে একদিন। তো আমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে তোমার মেমোরি মানে তোমার জীবনের খারাপ সিচুয়েশন কী, তো আমি বলবো অবভিয়াসলি আমার ছেলে যখন হয়েছে তখন। তো মানে নাই নাই করে 15টা না 16টা মানে ইয়ে ডাক্তারখানা ঘুরেছি ওকে চেক আপের জন্য, বাট কোথাও দেখেনি। ডাক্তারও বলছে মানে সেদিন এরকম হয়েছিল যে কোনো ডাক্তারও বসেনি। তো আমরা বাধ্য হয়ে একটা প্রাইভেট হসপিটালে নিয়ে গেছিলাম। তো ওখানে অনেকক্ষণ ওরা চেক আপ করার পর ওরাই বললো যে ছেলের মানে বাচ্চার হার্টের সমস্যা আছে, আমরা ইমিডিয়েটলি মানে আমাদের এখানে কোনো হার্টের কোনো ইয়ে হয় না, তোমরা অন্য হাসপাতালে নিয়ে যাও। তো ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তো ওখানেও ডাক্তাররা তো প্রথমে যে মানে একটা হসপিটাল থেকে আর একটা হসপিটাল গেলে কী হয়, মানে ওরা সমস্ত কিছু আগে চেক করবে, তারপর ও যেহেতু এই হাসপাতাল যেহেতু বলে দিয়েছে যে আমার ছেলের হার্টের সমস্যা, ওরা বলছে রক্তের ইনফেকশান এই ওই মানে তারপর ওরা চেক আপ করার পর ওরাও বললো না যে ওর হার্টের সমস্যা, ইমিডিয়েটলি আপনারা মানে আপনাদেরকে এনজিওপ্লাস্ট করাতে হবে। তো এনজিওপ্লাস্ট করা হয়েছে। তো আমার ছেলের মানে তখন আমার ছেলে যখন হয়েছিল ওয়েট বেশি হয়নি। আর আমার ছেলে যেহেতু ছোটোবেলায় ওর ওষুধ খেয়েছে, হার্টের ওষুধ খেত, এখন আর কোনো ওষুধ ওর চলে না, ওর খালি প্রেশারের ওষুধই খায়। তো ওর জন্যে ওর ওয়েটটা বেড়ে গেছিলো। তো ডাক্তারবাবু বলেছিল যে আমাকে আপনি বাচ্চাকে কী খাওয়ান যে ওয়েট বাড়ে, তো এখন তো শুনছি যে ওই ওষুধ খেয়েছিলো বলে আর ওর ওয়েট হয়ে গেছিলো। আর এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের সময় ছোটোখাটোভাবে ওর অন্নপ্রাশন করা হয়েছে। তো এটা হচ্ছে দাদা, ওর দাদুই অন্নপ্রাশন করেছিলো। এটা হচ্ছে আমার দিদিমা। তো এটা হচ্ছে আমার দিদিমা, আর ওইদিকে হচ্ছে ঠাকুমা। তো বেশ ভালো ঘরের যে কটা লোক ছিল ওই নিয়েই মানে ওর অন্নপ্রাশনটা আমরা ইয়ে করেছি। আর ছেলের মানে যেহেতু ওর 18 দিনের মাথায় অপারেশন হয়েছিল, সেহেতু ওর এক্সপ্রেস নিউজ বলে আমাদের দুর্গাপুরে এক্সপ্রেস নিউজ বলে চ্যানেল আছে, তো 2019-এ হয়েছিল। তো ওর খবরও ইয়ে হয়েছিল, আর খবরটা বেশ মানে চারিদিকে ছড়িয়েও ছিল। তো তোমাদেরকে একদিন ওই ইয়েটা নিউজটা শেয়ার করবো যে আমি মানে ফ্রড দিচ্ছি কি না, বাট এটা সত্যি কথাই। তো এদিকে ওর দাদু ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর দাদু সত্যি এখন আর নেই, দাদু এই 3 মান্থ হলো আমাদের ছেড়ে চলে গেছে। আর এদিকে হচ্ছে মানে ওকে আশীর্বাদ করা নিচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছিল, ওকে ধরতে দিয়েছে যে মানে ধরতে দেয় না, তো খাতা পেনই ধরেছিলো। আর যেহেতু খাতাটা বড় ছিল ওই জন্য ওর আগে খাতাটাই হাতে পড়েছে। আর ওর যেদিন অন্নপ্রাশন হয়েছে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড, মানে এই জামাটা পরে আমার ছেলে থাকতে পারছিল না। তাও এই রিচুয়ালসগুলো করার পর ও এক ফোঁটাও কাঁদেনি। রিচুয়ালস করার পর তারপরে কেঁদেছে। তো জামাটা খুলে দিয়েছি। আর এগুলো তো টেরিকোটের, বেশ ভালো গরম ছিল সেদিন।
তো আমি এগুলো একটাই কারণে শেয়ার করছি যে আমার ছেলে বড় হয়ে দেখতে পারবে না আমি যে আমার এরকম ছিল, আমার এই এই হয়েছে। তো এখন জিজ্ঞেস করে এটা কে, আমি বলি এটা বেবি, একটা বেবি। আমি বলি এটা তুই ছোটো ছিলিস। আমাকে বলে যে মাম্মি তোমার পেটে আমি ছিলাম, তুমি কাঁদছিলে। আর আমার ছেলে মানে মানে এতটা ওর মানে কি বলবো, ভগবান ওকে দিয়েছে সাহস, মানে ওর যে এত বড় একটা রোগ নিয়ে ও 18 দিন সারভাইভ করেছে, বুঝতেও দেয়নি যে আমার ভেতরে এতটা মানে ইয়ে আছে, সহ্য ক্ষমতা প্রচুর আমার ছেলের। অনস আর ওর এই যে ছোটোবেলায় ওর এই স্মৃতিগুলো, এই যে হামাগুড়ি দিতে শিখেছে প্রথম প্রথম। আর আমার ছেলে ছোটোবেলায় প্রচণ্ড খাট থেকে পড়েছে, প্রচণ্ড, মানে বাড়িতে সত্যি কথা বলতে সেরকম তো লোক নেই, শ্বশুর ছিল, আমি ছিলাম। আর এদিকে যদি আমার শ্বশুর গেছে তো আমি এদিকে কাজে ব্যস্ত, ছেলে আমার খাট থেকে পড়ে বসে আছে। আর এটা ওর প্রথম হাঁটা শেখা। তো ওকে দেখে কেউ বলতো না যে বাচ্চার কোনো প্রবলেম আছে। ও মানে এতটাই অ্যাক্টিভ ছিল, এই ঠাকুরের ইচ্ছায় যেন এরকমই অ্যাক্টিভ থাকে। আর এই ভিডিওটা হচ্ছে ওর 6 মান্থে অপারেশন হয়েছিল আর একবার, তো এনজিওপ্লাস্ট হয়েছিল, সেই ভিডিওটাও একদিনই হসপিটালে ছিল, তারপরের দিন ছুটি দিয়ে দিয়েছে। তো আমরা ছুটি হওয়ার পর তো ওকে কেউ বলবে এই মানে হসপিটাল থেকে এসেই, তো এটা আমি ক্যাপচার করে রেখেছিলাম ভিডিওটা। তো আমরা একটা মানে মন্দিরের পুজো দিয়ে ওর কপালে টিপটা পরিয়ে দিয়েছি। এটা ওর মানে যখন ও 6 মান্থে অপারেশন হলো তখনকার এই ছবিটা। আর এটা হচ্ছে তোমার মানে একটু হামাগুড়ি দিতে শিখেছে, তো এটা বিছনা ঝাড়ছে, হ্যাঁ দুনিয়ার কাগজপত্র পড়েছিল, তো ওটা বিছনাটা ঝেড়ে দিচ্ছে। আর ছোটোবেলা থেকেই খুব মানে ইয়ে ছটপটা ছটপটা ভালো মানে ছটপটা ছিল। যেহেতু ওই অত বড়ো রোগটা ছিল তখন আর অত আমার সত্যি কথা বলতে ভিডিও বলো কিছু বলো ওইসব আমার হয়নি। তো যখন আমি মানে শ্বশুর এখানে এলাম শ্বশুর বাড়িতে, তো বাপের বাড়িতেই ইয়ে হয়েছিল, তো যে অপারেশন টপারেশন হওয়ার পর তো আমি শ্বশুরবাড়িতেই চলে এসেছি। আর এটা হচ্ছে ওর প্রথম বিস্কুট খাওয়া, তো বিস্কুট খাচ্ছে। আর ও কী করেছে, মুখের মধ্যে ভরে নিয়েছে পুরোটা, আর তো খেতে পারছে না। আর ওকে ছোটোবেলায় খাওয়াতে গেলে আমার মানে কান্না পেতো, মানে কি বলবো, মানে আমি কাঁদতাম একদিক দিয়ে, মানে যা খাওয়াচ্ছি তাতেই বমি। আর ও কিন্তু ছোটোবেলায় প্রচণ্ড বমিও করতো, এই দানিকেও এখনও বমি করে, বাট অত না করে। আর অন্য সব ছেলে আছে কি হজম করে নিতে পারে, আমার ছেলে কী করেন তো মানে এই কন্ট্রোল করে নিতে পারে, আমার ছেলে সেটা আর পারে, সেটা পারে না। ও খেয়ে দিয়ে যদি লাফায় ও হড়হড়িয়ে বমি করে দেবে, এখনও সেই অভ্যাসটা আছে। আর এটা হচ্ছে ওর এক বছর, মানে এক বছর যখন হয়ে গেছে তখনকার ছবি। আর তখন আমার ছেলে না হেলদি ছিল, তো আমাকে সবাই বলতো যে এত হেলদি, আর বাচ্চারা ছোটোবেলায় হেলদি ঠিক আছে, কিন্তু ওর যেহেতু হার্টের সমস্যা ছিল তো ওর হেলদি না হওয়াটাই ভালো ছিল। তো আমাকে সবাই বলতো, আমি যেহেতু মায়ের মন তো আমি অত পাত্তা দিতাম না, এই ভুলভাল লোকে বলছে। তো এখন ওর ভিডিওগুলো দেখি, হ্যাঁ ছোটোবেলায় একটু হেলদি ছিল ছেলে আমার। তো এইগুলো হচ্ছে ওর মানে রেখে স্মৃতি হিসেবে রেখে দিয়েছি।
বড় হলেও দেখবে এগুলো। তো এই মানে আর খালি এদিক ওইদিক হাঁটা যখন শিখেছে প্রথম প্রথম, তখন ঘরে আর ঠিক থাকতো না, এইদিকে ধরে বাগানে যেয়ে এইটা নাড়াচ্ছে, ওটা করছে, সেটা করছে। আর এখন তো এসব বাদ দিয়ে এখন শুধু গাড়ি, ওকে খালি গাড়ি দিন আপনারা, তাহলে ও খুব ভালো। যদি গাড়িও খেতে পারতো তাহলে গাড়িও খেত। আর এইদিকে গরুকে না ছোটোবেলায় গরুকে ডাকতো আয় আয় করে, আর ইয়ে খেতে দিচ্ছে, গরুকে একটা কাঠির নিচে আর কি নিচে আর গরুকে খেতে দিচ্ছে। তো এগুলো যখন ছোটো ছিল আমি ভিডিও করে করে রেখে দিয়েছি। এখন এগুলো দেখি ভাবি যে ছোটোতেই ভালো ছিল, যখন ও ছোটো ছিল তখন ভাবতাম যে বড় হলেই ভালো, বড় হলে কবে যে বড় হবে ভালো ভালো। এটা হচ্ছে ওর হাতে খড়ি। তো ওর প্রথম মানে আমাদের এখানে পুজো হয়নি, তো একটা আর একটা বাড়িতে যেয়ে একজনের সাথে যেয়ে ওখানে ওর হাতে খড়ি হয়েছে। আর ও কিছুতেই পণ্ডিতের কাছে যাবে না, কান্না শুরু করে দিয়েছে। তো এখানে ওকে বসিয়ে তারপরে ওকে হাতে কিছুতেই যাবে না, তো এই বৌদির কাছে যেয়ে তারপরে হাতে খড়িও দিয়েছে। তো এইটা আমি ছবিটা ক্যাপচার করে রেখে দিয়েছি, বড় হলেও দেখতে পারবে, ছোটোবেলার স্মৃতি বড় হয়ে দেখতে পারবে। তো ওকে কিছুতেই যাবে না, কাঁদছে। আমি বলছি বাবা তুমি একটু লিখে নাও, লিখে নাও। তারপরে ওই যে আমার দিকে তাকিয়েছে আর কাঁদছে, কিছুতেই ধরবে না, ভয় পাচ্ছে। তারপরে আবার জোর করে ওকে মানে দিয়েছে খড়ি। তো ওকে 2.5 বছরেই খড়ি দিয়ে দিয়ে হাতে খড়ি দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ঘরেই পড়াতাম। আর আমার ছেলে না দেরি করে কথা ফুটেছে, মানে আমার ছেলে সব কিছুই দেরিতে হয়েছে, দেরিতে হাঁটতে শিখেছে, দেরিতে কথা বলা শিখেছে। অনেকে বলতো কি তো আমার ছেলেকে যে ও নাকি বোবা হবে, ও কথা বলতে পারবে না। তো আমি বলছি ও যেদিন বলবে সেদিন তুমিও এমন বলবে তুমিও বুঝতে পারবে না যে ও কী বলছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে আর মানে 2.5 বছর বা 2 বছরের ভিডিও, অত ঠিক মনে নেই, তো ওরকমই হবে হয়তো। তো এইখানে আমার সাথে খেলছে। আর ছোটোবেলায় মানে প্রচণ্ড দুষ্টুমি ছিল, এখনও তো আরও দুষ্টুমি হয়েছে। খালি ওকে মানে যেটা যার দেখবো সেটাই ওর লাগবে। তো এখানে আমার সাথে খেলছে আর খুব জিদ ছিল ছোটোবেলায়। এটা হচ্ছে ওর পাখা, বা মানে এত গরম পড়েছে ওকে আর গেঞ্জি পরে রাখা যাচ্ছে না। তো আমি বলছি চ বাবা চ বাইরে বসবি। তো আমি সব এগুলো মানে ভিডিও করে করে রেখে দিয়েছিলাম, তো আমি এগুলো শেয়ার করে দিচ্ছি। আর ফোনে না জায়গা নেই, মানে এই ছোটোবেলার ভিডিওগুলো আমি ডিলিট করতে চাই না, বাট জায়গা নেই বলে আমি সমস্ত কিছু রেখে দিয়েছি। এগুলো সব ও গাড়ি নিয়ে খেলছে। আর ছোটোবেলার থেকে মানে ছেলেদের তো মনে হয় গাড়ির প্রতিই নেশা বেশি। আর এটা হচ্ছে ওর ফার্স্ট স্কুল জীবন শুরু হয়েছে, তো এটা স্কুল থেকে ছুটি দিয়ে দিচ্ছে। তো আমি এটাও ভিডিও ক্যাপচার করে রেখে দিয়েছি, ওই যে হয়ে স্কুল থেকে। আর এটা হচ্ছে ফার্স্ট স্কুল যাচ্ছে। তো আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আর আমার যে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো যাতে আমি কন্টিনিউ করতে।